আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো কালকে আমি Jogonnath University নিয়ে একটি প্রাইমারি অ্যাপ্লিকেশনের ভিডিও বানিয়েছিলাম যে কিভাবে আপনারা প্রাইমারি অ্যাপ্লিকেশনটা করবেন। তো আমি সাকসেসফুলি করতে পারছি অ্যাপ্লিকেশনটা। তো আপনারা অনেকেই কমেন্টে জানিয়েছেন যে ভাইয়া এখনও ফোনে কেন মেসেজ আসলো না, তার সাথে রিলেটেড অনেক কিছুই কোশ্চেন করছেন, তো সবাইকে রিপ্লাই দেওয়া সম্ভব হয়নি। তো আজকে সেই জন্য আজকে এই ভিডিওটা করা। তো চলুন, যারা আবেদন করছেন কিংবা আবেদন সামনে করবেন তাদের বিষয়ে আজকে আলোচনা করব মেনলি। তো যারা আবেদন করবেন তারা কি এখনই আবেদন করবেন? তো ভাই যথেষ্ট সময় আছে, আপনারা 2-3 দিন পরে হলেও ওয়েবসাইটটা একটু ঠিক হোক তারপর আবেদন করবেন। তো এখন আসি যে Jogonnath University নিয়ে যত জটিলতা, তো সব ইউনিটে আবেদন করতে পারবো কি? হ্যাঁ, আপনারা যখন ওখানে আপনাদের রোল দিয়ে ঢুকবেন, রোল নাম্বার দিয়ে ঢুকবেন, তো আপনি কোন কোন ইউনিটের জন্য এলিজিবল সেটা ওখানে দিয়ে দেবে যে আপনি এই এই ইউনিটের জন্য এলিজিবল, এখানে আপনি আবেদন করতে পারবেন। তো তারপর আমরা এই প্রশ্নগুলো যদি নেই, কোন সিম ব্যবহার করব? আপনি যে কোনো অপারেটর সিম ব্যবহার করতে পারেন। সো আমার পার্সোনালি মতামত থাকবে যে আপনারা গ্রামীণ ফোনটা ইউজ করেন। তো গ্রামীণ ফোনের নেটওয়ার্ক সব জায়গায় ভালো, তো গ্রামীণ ফোনটা ইউজ করতে পারেন। সো তারপরের কোশ্চেনে চলে যাই আমরা, যে এখনও ফোনে মেসেজ আসলো না কেন, পাসওয়ার্ড ফরগেট দিছি, প্রবলেম হবে কি না? সো এই কোশ্চেন দুইটা এত পরিমাণে আসছে। তো ভাইয়া শোনেন, আপনারা যদি নাম্বার ঠিক দিয়ে থাকেন তো পাসওয়ার্ড আসলো না কেন, এখন আমাদের করণীয় কি? আপনি আবেদন করছেন কতক্ষণ আগে, ধরেন 2 ঘন্টা 3 ঘন্টা আগে, কিন্তু এখন পর্যন্ত ফোনে মেসেজ আসলো না, এর কারণটা কি? আসলে কি বলবো যে বাংলাদেশের ইউনিভার্সিটিগুলা সার্ভারের দিকে, তাদের ওয়েবসাইটের দিকে বিশেষভাবে লক্ষ্য খুব কম দেয়, যার কারণে দেখেন ঢাকা ইউনিভার্সিটির ওয়েবসাইট হ্যাক হয়ে যায়। তো Jogonnath University এবার প্রথম, তো প্রথম অর্থাৎ গুচ্ছ থেকে তো এবার বের হলো। সো গতবার অ্যাপ্লিকেশন হয়নি, তো ওয়েবসাইট কী অবস্থায় ছিল জানি না। তো এখনও ফোনে কেন মেসেজ আসলো না এই বিষয়টা নিয়ে যদি বলি, যে সার্ভারের অনেক জটিলতা থাকে, যেমন কালকে অনেকেই ঢুকতেই পারেনি, মানে কালকে যে আবেদন করব, মানে এতজন একসাথে ট্রাই করতেছিল যে কালকে একেবারেই ঢুকতেই পারেনি ওয়েবসাইটের ভিতরে। সো আজকে মোটামুটি ঢোকা যাচ্ছে, তো তারপর আমি রিস্ক নিয়ে কালকে আবেদনটা করছি। তো এখনও ফোনে কেন মেসেজ আসলো না এই বিষয়টা নিয়ে যদি বলি, যে সার্ভারের প্রবলেম এক মূলত। সো ভাই আমরা জগন্নাথ ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকে পড়ছি, তো আমাদের করণীয় কী সেটা নিয়ে যদি বলি, তো আপনারা কিছু সময় অপেক্ষা করতে পারেন, কিন্তু একদম যদি আপনারা ধৈর্য হারা হয়ে যান তো এডমিশনে চলে যাবেন, এখান থেকে আন্ডার গ্র্যাজুয়েটেড প্রোগ্রাম।
আবার লিঙ্কে ঢুকবেন, ঢোকার পর নিচে দেখবেন একটা অপশন আছে complain box or service request. So এখানে ইমেলও দেওয়া আছে, আপনারা ইমেল করতে পারেন। তো আমি জানি না কতটা এফেক্টিভ হবে। সো আমরা কমপ্লেন বক্সে ঢুকে পড়লাম। তো কমপ্লেন বক্সেই দেওয়া আছে যে 36 ঘন্টার মধ্যে সমাধান করা হবে। এখন দেখেন ভাই, যে যাই বলুক না কেন, আপনার ওয়েবসাইট আপনাকে যেটা শো করবে সেটাই কিন্তু রিয়েল। সো এখানে আপনারা এইচএসসি, এসএসসি এগুলো সব ইনফরমেশন ঠিক দিবেন অ্যান্ড স্টুডেন্ট মোবাইল নাম্বার ঠিক দিবেন। তো তারপর এখানে দেখেন আপনার একটা আছে কমপ্লেন অর রিকোয়েস্ট টাইপ, আপনার problem improvement, name correction, mobile number correction. So এখান থেকেই আপনারা আদার্সে ক্লিক করবেন, আদার্সে ক্লিক করবেন, আদার্সে ক্লিক করবেন, কারণ আপনার তো দেরি হচ্ছে, আপনার তো আলাদা কোনো প্রবলেম নাই, আপনাদের এখানে পাসওয়ার্ড আসতেছে না, আপনাদের এখানে পাসওয়ার্ড আসতেছে না। তো আদার্সে ক্লিক করবেন। আদার্সে ক্লিক করার পর আপনার মেসেজ আপনি বিস্তারিত লিখবেন যে ভাই আমি এতটা সময় আবেদন করছি, আমার এখনও ফোনে মেসেজ আসলো না, এটা নাম্বার ছিল, এসএসসি এইচএসসির রোল, এটা সম্পূর্ণ লিখবেন। যদিও লেখা লাগবে না, এসএসসি এইচএসসি রোল দিয়েছিলেন, তারপর আপনি যদি চান আপনি লিখবেন, লিখে সাবমিট করবেন। এবং সাবমিট করার পর আপনার 36 ঘন্টার মধ্যে আপনার রেসপন্স পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। সো প্যারা নিয়েন না, কারণ অনেক সময় আছে 15ই ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যায়। এত আগে আবেদন করা ঠিক হয়নি। আমি অনেকজনকে সাজেস্ট করছি যে ভাই আপনারা এখন আবেদন করিয়েন না, 5-6 দিন পর আবেদন করেন, যাতে সার্ভারটা একটু ঠিক হয়, ওয়েবসাইটটা একটু ঠিক। সো ভাই এটা নিয়ে একদম প্যারা নিয়েন না। আপনি আপনার ফোনে এমনি সার্ভার যদি একটু ঠিক হওয়া শুরু করে তাতেই আপনার ফোনে মেসেজ আসবে। আর আমি আমার চ্যানেলে বিস্তারিত কমিউনিটি সেশনে আমি বিস্তারিত পোস্ট দিব যে ভাইয়া কখন সার্ভার ঠিক হচ্ছে, কার কার আসা শুরু করছে। তো আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমরা এটা নিয়ে ইয়া করতেছি। সো ফরগেট পাসওয়ার্ড দিছি, প্রবলেম হবে কি না? সো ফরগেট পাসওয়ার্ড দিলে ভাই কোনোই প্রবলেম হবে না। আপনার ফোনে হয়তো এক্সট্রা আরও দুইটা মেসেজ যাইতে পারবে, সব শেষে যে মেসেজটা যাবে আপনি সেই মেসেজের পাসওয়ার্ডটাই আপনার পাসওয়ার্ড হিসেবে গণ্য করবেন। সো ফরগেট মেসেজ দিলেও কোনো সমস্যা হবে না। আর আরেকটা কথা, যেটা লাস্ট প্রশ্ন, যে ভাই নাম্বার চেঞ্জ করব, নাম্বার চেঞ্জ আমি ভুল দিছি। সো আমি মানে যেখানে আপনারা ইয়া দিছেন যে কোন ধরনের সমস্যা, সেখানে আপনি দেখবেন একটা অপশন আছে নাম্বার চেঞ্জ প্রবলেম। সো সেই নাম্বার চেঞ্জটা সিলেক্ট করবেন আপনি। নাম্বার চেঞ্জটা সিলেক্ট করে আপনি বিস্তারিত লিখবেন, ভাই এটা ভুল হয়েছে, এইটা এইটা হয়েছে, সব ইনফরমেশন ঠিক দিবেন, রোল রেজিস্ট্রেশন, তারপর দিয়ে সাবমিট করবেন, হয়ে যাবে। সো ভাই এইটুকুই ছিল। আর আপনারা সবসময় যদি আপডেট পেতে চান এই সম্পর্কে, সো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড ভিডিওটা কেমন হয়েছে জানাইন। ধন্যবাদ ভাই। আর আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন।